আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখেন এখন ঘুরতে বেরিয়েছি। আমাদের এলাকায় একটি প্রজেক্ট আছে, প্রজেক্ট মাছের গেট, এখানে ঘুরবো। তাই আপনাদেরকে এই লোকেশনটা দেখে আনিচ্ছি। দেখেন এখন আমার ছেলে নিচের দিকে নামতেছে, আমিও নামতেছি। এই যে দেখেন প্রজেক্টের মাঝে এখন নৌকায় চড়বো। অনেক সুন্দর লোকেশন, মানে দেখলে দেখার মতোই, সারাদিন দেখতে হবে। এই প্রজেক্টে এখন নৌকা চালাবো, নৌকা ভ্রমণ করব। অনেক সময় বিকালবেলা হাতে নিয়ে আসছি, প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা। সে উঠতেছে দেখেন। এখন এটাকে চালাবো এবং ঘুরবো আর কি। দেখেন প্রজেক্টটা কত সুন্দর। নৌকা ভ্রমণ করতে এসে দেখি বিলের মাঝে অনেক সুন্দর সুন্দর পাতিহাঁস ঘুরতেছে, তাই এদেরকে দেখে খুব ভালো লাগলো। দেখেন আপনারাও দেখেন কত সুন্দর করে অটোমেটিক তারা চলতেছে। দূর থেকে বেশি দেখা যায় না, তারপরেও মন অনেক খুশি, খুব ভালো লাগলো এই পরিবেশটা। নৌকার ভিতরে অনেক পানি ঢুকে আছে, এটাকে নিয়ে কেউ বের হয় না এবং কেউ চালায় না। এটা আমার ছেলে পানি সিঁচতেছে, এখন এটাকে পানি সিঁচে পানি ফেলে আমরা পরিষ্কার করে এটাকে নিয়ে বের হব। হালকা করে আমি একটু ধাক্কা দিয়ে ভাসিয়ে নিই। এই যে দেখেন, এটাকে চালাবো আজকে এটা দিয়া। অনেক সুন্দর পরিবেশ। নৌকা থেকে পানি সব কয়টা ফেলে দিয়েছি, এখন প্রায় নৌকাটি খালি। এখন যদি আমরা এটা দিয়ে চালু করি তাহলে এই নৌকা চলতে পারবে। দেখেন নৌকার মাঝে চলা অনেক আনন্দ। আমার ছেলে খুবই খুশি। এখন নৌকা দিয়ে আপনাদেরকে মাঝ নদীতে নিয়ে যাব। নৌকাটাকে ঘুরিয়ে নিচ্ছি। নৌকা ভ্রমণ করতেছি নৌকার মাঝে। এখন নৌকাটাকে নিয়ে আমরা ওই পারে যাব। ওই পারে অনেক পাতি হাঁস রয়েছে, এই হাঁসগুলিকে আমরা দেখব এবং খুব সুন্দর লোকেশন। আমার ছেলে আর আমি ঘুরছি।
এরকম পরিবেশ কার কার এলাকাতে আছে আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন। দেখেন, আমরা দেশ গ্রামে যখন ঘুরতে আসি তখন কিন্তু অনেক সুন্দর জায়গা থাকে, আমরা ঘুরতে পারি না। কারণ হচ্ছে আমাদের যার যার কাজের পেটের তাগিদে আমরা কিন্তু অনেক জায়গা ঘুরে বেড়াই। এটা হচ্ছে কাপাসিয়া থানা, সিংহশ্রী ইউনিয়ন, বরবের গ্রাম। এই গ্রামে আমি প্রথম ইউটিউবিং করি এবং আমার মনে হয় আর কেউ নেই। তাই এ ধরনের গ্রামের যে ভিডিওগুলি এগুলি আপনাদেরকে তুলে ধরি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাধারণ ক্ষুদ্র ইউটিউবার আমি। এই যে দেখেন আমাদের গ্রামের কত সৌন্দর্য। স্থানটি হলো কাপাসিয়া থানা বরবের গ্রাম। বরবের গ্রামের ভিতরেই একটি ছোট্ট প্রজেক্ট রয়েছে। এই প্রজেক্টের ভিতরে এখন ঈদের ছুটিতে বাড়িতে আসছি, তাই এই প্রজেক্টটির মাঝে নৌকা ভ্রমণ করতে আসছি। তাই নৌকা ভ্রমণ করতেছি এবং আমার সাথে রয়েছে আমার ছেলে। এই যে দেখেন আমার ছেলে, তার জন্যই কিন্তু এখানে আসা। বিকালবেলা যখন আমরা ঘুরতে আসি এই সমস্ত জায়গায় তখন কিন্তু খুব ভালো লাগে। আগে কিন্তু এটা প্রজেক্ট ছিল না, এটা একটি পরিত্যক্ত বিল ছিল। এই বিলের মাঝে আমরা মাছ ধরতাম এবং দূর থেকে অনেক জেলেরা এসে মাছ ধরতো। এই প্রজেক্টের কিছুদিন পানি থাকে আর কিছুদিন থাকে না, কিন্তু এখন এটার মাঝে প্রজেক্ট করা হয়েছে। এই প্রজেক্টের মাঝে কিন্তু খুব সুন্দর জায়গা, লোকেশনটা খুব ভালো। দেখেন ঝিলের পাশেই ছোট্ট ছোট্ট দুইটা তাল গাছ, দেখতে খুব সুন্দর দেখায়। এই সমস্ত জায়গা বিকালবেলা ঘুরলে খুব ভালো লাগে। তুমি পারবা না, দাও।
দেখো না, আমি
এক লোকের হাঁস এই প্রজেক্টের মাঝে চলে আসছে, এখন ওইটাকে ডাকতেছে। যখনই সময় ভালো থাকে, ভালো লাগে এবং দেশ গ্রামে ঘুরতে যান তখন এরকমভাবে নৌকায় ভ্রমণ করবেন, তাহলে দেখবেন আপনার মন ভালো হয়ে গেছে। দেখেন এই প্রজেক্টে কিন্তু প্রচুর মাছ। আমি যখন নৌকা চালাই তখন কিন্তু মাছগুলি অনেক ফালাফালি করে, নৌকার উপরে উঠতে চাই।
এক লোক বলতেছে এটা কেটা কে। সন্ধ্যা হয়ে আসছে, এখন বাড়ি ফিরে যাব। অনেক সময় ঘুরলাম আপনাদেরকে সঙ্গে নিয়ে, এবং ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন প্রায় সন্ধ্যা 6টা বাজে। এই যে দেখেন একটি মাছ এখানে খুব বড় ভেসে উঠেছে। পাখিগুলি ঘুরতেছে মাছ ধরার জন্য। এই যে দেখেন চিল, এটা উপর থেকে নিচে মাছ ধরে খুব ভয়ঙ্করভাবে। এই সাইডটা অনেক বড় বড় মাছ, তাই মাছগুলি অনেক লাফালাফি করতেছে। কত সুন্দর লোকেশন দেখেন, প্রাকৃতিক যে একটা সাউন্ড, এই সাউন্ডগুলি কিন্তু আমরা যারা শহরে থাকি শুনতে পাই না, এবং আমরা শব্দ দূষণের কারণে অনেক রোগাক্রান্ত হই এবং বিশুদ্ধ অক্সিজেন পাই না। এই সমস্ত জায়গায় কিন্তু বিশুদ্ধ অক্সিজেন এবং প্রাকৃতিক সাউন্ড খুব ভালো লাগে, শরীর স্বাস্থ্য ভালো থাকে, মন ভালো থাকে। আর এখন কিন্তু আমাদের এরকম পরিবেশ দেশ গ্রামে থাকে, বিশেষ করে দেশ গ্রামে যারা বাড়িঘর তারা এই সমস্ত সৌন্দর্য উপভোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।